হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পরে চলে এলাম ফিল্ডে। তো মোটামুটি কাজের জন্য আসতে পারিনি, তো আজকে চলে এসেছি বিলাসপুর কাশ্মীরি। তো বিলাসপুর ব্রিজ মানে পুল আছে, কাঠের পুল, তো তার পাশে আছে। তো আজকে kalakar music কের নতুন সেটআপ টেস্টিং হচ্ছে, তো সিক্স লাইন বেসে। তো সেদিন কথা ছিল হওয়ার, তো হয়নি, নতুন চারটা মিনিট বাস ছিল সেখানে, তো তাও ভিডিও দিয়েছি, সেখানে গিয়েছিলাম। তো আজকে কিন্তু ফুল মাল টেস্টিং হচ্ছে, তো টেস্টিং হবে কিছুক্ষণ পরে। তো দেখতে থাকো পুরো ভিডিও কন্টিনিউ লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এইটি ফিফটি প্লাস দিয়ে আজকে টেস্টিং হবে। তো ছটা এইটি ফিফটি প্লাস রয়েছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের লোগো। তো সিক্স লাইন বেস, তো ওপরে ফোর ডাইনামিক রয়েছে। তো পুরো নতুন সেট আপ একদম। তো সরস্বতী পুজোর আগে টেস্টিং হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো পুরো মানে বলতে গেলে ভালো এলাকায় টেস্টিং হচ্ছে আজকে, দেখার মতো টেস্টিং হবে। তো ডিজি মোটামুটি এখনও এসে পৌঁছায়নি, তো আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছে যাবে। তো সেটা পুরো অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে বক্স পুরো কমপ্লিট হয়ে গেছে, তো শুধুমাত্র ডিজি আসার অপেক্ষায়। তো ডিজি এলে পরে কিন্তু টেস্টিং শুরু হবে। তো এই যে ফন্টে নাম লেখা হয়েছে, তো কি তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর যারা যারা kalakar music কের ফ্যান রয়েছে তারা কমেন্ট করে জানাও লুকটা কীরকম হয়েছে তোমাদের। তো এখন যেটা চলছে মোটামুটি এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, তো trending bass, lion vibration bass.
তো দেখতে পাচ্ছ, তো যারা kalakar music ফ্যান্স রয়েছে তারা কমেন্ট করে জানাও যে একদম পুরো লুক তোমাদের কীরকম লেগেছে। তো আর কিছুক্ষণ পরে মোটামুটি টেস্টিং শুরু হয়ে যাবে, তো শুধুমাত্র ডিজে আসার অপেক্ষায়।
এ কি ঢুকতেও পয়সা দিতে হইছে?